প্রশিক্ষণের সব ধাপ শেষে বাংলাদেশ বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম একাকী আকাশে উড়েছিলেন এফ সেভেন বিজিআই জঙ্গি বিমান নিয়ে। তার সেই প্রশিক্ষণ আর শেষ হল না। বাংলাদেশের ইতিহাসের অন্যতম বড় এক বিমান দুর্ঘটনায় ঝরে গেল বিশ প্রাণ, যাদের অধিকাংশই স্কুল শিক্ষার্থী। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বলেছে, যান্ত্রিক গোলযোগ দেখা দেয়ায় সোমবার দুপুরে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমানটি বিধ্বস্ত হয়। প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী স্কুলে মাঠে বিধ্বস্ত হওয়ার পর বিমানটি ছেঁচড়ে গিয়ে ধাক্কা খায় দোতলা একটি একাডেমিক ভবনে। অগ্নিগোলকে পরিণত হওয়া সেই বিমানের শিখা স্কুল ভবনটিকেও গ্রাস করে নেয়। তখন স্কুল ছুটির সময় অনেক অভিভাবকও ভিড় করেছিলেন ভবনটির কাছে। দুর্ঘটনার পর ভবনের প্রবেশপথ বন্ধ হয়ে যাওয়ায় বের হতে পারছিলেন না কেউ। পরের কয়েক ঘন্টায় যে একশো একাত্তর জনকে ওই ভবন থেকে উদ্ধার করা হয়, তাদের অধিকাংশই মারাত্মকভাবে দগ্ধ হয়েছে, আর তাদের বেশিরভাগই শিশু। আহতদের একটি বড় অংশের চিকিৎসা চলছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। দগ্ধদের বেশিরভাগই শিক্ষার্থী, তাদের অনেকের অবস্থায় আশঙ্কাজনক।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.